সামাজিক যোগাযোগ মাধ্যমের সাথে পরিচিত নন এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না। আমরা নানা প্রয়োজনে এই মাধ্যমটি ব্যবহার করে থাকি, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম যে আমাদের মানসিক স্বাস্থ্যে নেতিবাচক প্রভাব ফেলতে পারে তা কি আমরা জানি? ব্লগ সাইট the tin ম্যাগাজিনে the connection between social media and mental health issues শিরোনামে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একদল গবেষক তাদের গবেষণার কথা জানিয়েছেন। ওই গবেষক দল গবেষণা করতে গিয়ে মানসিক স্বাস্থ্যের অবনতির সাথে ফেসবুকের একটি সম্পর্ক খুঁজে পেয়েছেন। গবেষকদের দাবি, জরিপে অংশ নেওয়া ব্যক্তিদের মধ্যে 7% বিষণ্ণতা এবং 20% উদ্বেগজনিত ব্যাধি বাড়ার কারণে রয়েছে ফেসবুকের ব্যবহার। গবেষণাটিতে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সময়ই মানুষ নিজেকে অতিরঞ্জিতভাবে উপস্থাপন করে। অন্যের প্রাপ্তি দেখে কারো কারো মনে হতাশার জন্ম নিতে পারে। এছাড়াও সাইবার বুলিংয়ের ঘটনা তো রয়েছেই। মজা করার উদ্দেশ্যে কারো অপ্রস্তুত মুহূর্তের ছবি বা কাউকে ব্যঙ্গ করে কিছু লেখা, এসবই সাইবার বুলিংয়ের মধ্যে পড়ে। এছাড়াও মেসেজিং সাইটগুলোর মাধ্যমে কাউকে হয়রানি করাও এর আওতাভুক্ত হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমের সাহায্যে সাইবার বুলিংয়ের শিকার বেশিরভাগ ক্ষেত্রেই কিশোর কিশোরীরা হয়ে থাকে। এতে করে তারা মানসিক চাপের সম্মুখীন হয় এবং বিষণ্ণতায় ভুগতে থাকে। ব্লগটিতে আরও বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যমের অতিরিক্ত ব্যবহারের কারণে পারস্পরিক যোগাযোগ কমে যেতে পারে, ঘুমের ব্যাঘাত ঘটতে পারে এবং বেশিরভাগ গুজব ছড়ানোর মাধ্যমও সামাজিক যোগাযোগ মাধ্যম।